গুড আফটারনুন বন্ধুরা, তারা আমার আশীর্বাদে তোমাদের সারাদিনটা খুব ভালো যাক। তো আমি দুপুরের রান্নায় চলে এসেছি, আগে দিয়ে ভিডিওটা করতে পারিনি, তার জন্য সরি বন্ধুরা। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি ভাত বানিয়ে নিয়েছি, একজনকে খেতেও দিয়ে দিয়েছি। এখানে দুটো ভাতই হয়ে গেছে, বিকেলের আর দুপুরের। এটা হচ্ছে কালকের ভাত, আমি গরম করে রেখে দিয়েছি আলাদা করে, ওটা মেশাইনি আর। এখানে আমি করেছি হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে একটু মাছের ঝোল করেছি। আজ যেহেতু শনিবার, আমি মাছ খাবো না, আমি নিরামিষ খাবো। তো আমার জন্য করবো একটু মুগ ডাল, ওটা করিনি, এই কাঁকরোল ভাজা। তো কাঁকরোল ভাজা আর মুগ ডাল দিয়ে আমি খাবো। তো কাঁকরোল ভাজা করছি। আর এদের জন্য করেছি আমি হচ্ছে এই যে মুসুর ডাল সেদ্ধ করে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা শুধু সেদ্ধ ডাল। এখানে করেছি একটু উচ্ছে আর পেঁয়াজ ভাজা ভাজা। তো আজকের দুপুরে রান্না হচ্ছে এটাই বন্ধুরা। যাই কিছু আমি বানাই না কেন বন্ধুরা, সেটাই তোমাদের জানাই। তো আজকের দুপুরের রান্না এটাই করছি বন্ধুরা। বিকালে করবো আমি হচ্ছে তরকার ডাল বন্ধুরা। তরকাটা আমি ভেজালাম হচ্ছে এখন, এই যে এখন ভিজিয়েছি, এটা এক্ষুনি হবে না, এটা ওই আমাকে বিকেলের দিকেই করতে হবে। বিকেলে হবে তরকা আর রুটি। তো তরকার ডালটা আমি এখন ভিজিয়ে দিয়েছি। আর এখন এই কাঁকরোল ভাজা করছি, মাছ হয়ে গেছে, উচ্ছে আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে দিয়েছি। আর করবো আমি একটু শুধু আলু সিদ্ধ আর মুগ ডাল। তো এই হচ্ছে আজ দুপুরের রান্না বন্ধুরা। গোপালের আশীর্বাদে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে লাইক শেয়ার করো বন্ধুরা। জয় গোপালের জয়।